আহা টমাটার বারে মজাদার। আর এখানে ভাইয়া ফুলকপি নেবে, ফুলকপিগুলোও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর ফ্রেশ আছে, নিয়ে নেন। হে ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আজকে আমরা মার্কেটে আসছি, আমাদের সুপার মার্কেটে। তো কিছু জিনিস কেনাকাটা করব, আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা তিনজন আছি, আমার ফ্রেন্ড এবং আমার বড় ভাই আছে সব সময়ের মতো। তো চলুন আমরা দেখি কি কি কেনাকাটা করি আর কি কি আপনাদের দেখানো যায়।
শ্রদ্ধেয় বড় ভাই
তেল কিনবো আর কি, তেল কিনতে হবে এখন। পাঁচ লিটারের একটা তেল কেনা হবে চিহান কোম্পানির। নাসির কি তেল কিনতেছো? নাসির কি তেল কিনতেছো ভাই?
জিহান জিহান
ওটা ওইটা ওইটা মনে হয় ঘি, দেখো তো ঘি।
ঘি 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 ঘি
তেলটা এখন আমরা কিনতে পারি নাই, দেখতেছি কোনটা কিনা যায়। এখানে বেশ কিছু তেলের কোম্পানি আছে, কোনটা ভালো হবে। এগুলো সবই সূর্যমুখীর তেল, আপনাদের বলে রাখা ভালো। এদেশে কিন্তু সয়াবিন তেল খায় না, সবই সূর্যমুখীর তেল। আর সূর্যমুখীর তেল কিন্তু কোলেস্টেরল ফ্রি এবং কোনো গ্যাস্ট্রিকের কোনো ঝামেলা নাই, অনেক ফ্রেশ থাকে আর কি।
দেড় লিটার
তেল কেনা শেষ, এখন আমরা চাল কিনবো। চাল কিনবো তো ভাইয়া আসছে, দেখি কি চাল কিনা যায়।
কি চাল পাওয়া যায়?
চাল এখানে পাঁচ কেজির আছে, দশ কেজির আছে এবং বিশ কেজিরও আছে। মাহমুদ, এটাও অনেক সুন্দর একটা চাল, বাসমতি চাল। ভাইয়ে আরবানা মানে এটাকে বলে টলি বলে আর কি বিদেশে।
চলি
এখানে তেল নেওয়া হয়েছে কিন্তু দশটার মতো প্রায়। চাল নিচ্ছে, দেখা যাক কয় কেজি নেওয়া যায়। এ কয় কেজি নিবি চাল?
দশ কেজি
দশ কেজি চাল নিবে। আচ্ছা, দশ কেজির একটা একটা প্যাকেট কিন্তু নেওয়া হয়েছে।
ডাল
এখন আমাদের কিছু ডাল নিতে হবে, তো ডালগুলা দেখি কোনগুলা নেওয়া যায়।
ওদিক থেকে
এখন দেখি আমাদের ট্রলি ভরে যাচ্ছে। কি ডাল নিতেছো, নাও কি?
নওরোজ নওরোজ
নরজ। আচ্ছা, নরজের দুই প্যাকেট ডাল, দুই কেজি। আর কি নিবা নাসির ভাইয়া, আর কিছু লাগবে?
দেখতেছি, আসো সাথেই থাকো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন ভিডিও হচ্ছে, দেখা যাক কি করা যায়, কি নেওয়া যায়। আরও অনেক কিছু আছে আমাদের, দেখতেছি, আমরা যাচ্ছি এগিয়ে। এবার গোশত নিতে হবে আমাদের। এখানে কিন্তু অনেক রকমের মাংস আছে, তো আমরা দেখবো যে কোনটা নেই। এখানে কিন্তু দেখুন কত সুন্দর পিসগুলা। আচ্ছা, কোনগুলা নিবি ফ্রেশ গোশত? এটা নিবা না? এই গোশতটা নেওয়া হবে। এটার প্রাইস হচ্ছে এদেশি টাকা চোদ্দ হাজার টাকা, বাংলাদেশি প্রায় এক হাজার টাকার মতো কেজি পড়ে। প্লাস প্লাস মাইনাস হতে পারে, মাইনাস হবে না, প্লাসই হবে। তো দেখা যাক।
Excuse me. Oh, finish, finish, then come. Okay. Our চার কিলো।
মাংস কেনা হচ্ছে, ভাই আর কি বলতেছে কয় কেজি নেওয়া হবে। তো পিস করে ওরা দিবে না, এখন হচ্ছে আস্ত নিতে হবে, বাসায় গিয়ে কাটা হবে। তো এইগুলো কাটা কিন্তু অনেকটা টাফ, কারণ একটু হার্ডি আছে ভিতরে। তো এখন কিছু করার নাই, রাত হয়ে গেছে অনেক, এখন আর পিস করে দিবে না বলতেছে। তো দেখি কি করা যায়।
Yes, yes.
ও দিচ্ছে চার কেজির মতো আমরা নিব এখান থেকে।
জন বিনা জন আ বাসা দার্জিলিং।
দেখা যাক চার কেজিতে কয় পিস আমরা পাই। তো দুইটা প্যাকেট করে কিন্তু ওরা দিচ্ছে, দেখা যাক যে কতটুকু হয় মূলত।
সুন্দর গোস্ত না?
কিরে, এটা কি এক মাস হবে নাসির?
না, এক
এই ফালিয়ে দিচ্ছিল।
it's one week, one week.
One week? আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ।
আর একবার কিনা লাগবে।
ও আচ্ছা, তাহলে পনেরো দিন হবে না? আচ্ছা ঠিক আছে, ও নিয়ে না নিচ্ছে, এখন ওজন দিবে মূলত, ওই যে এখানে ওজন দিচ্ছে। পাঁচ কেজি নেওয়া হয়েছে, চার কেজির কথা বলছিলাম, এখানে পাঁচ কেজি নেওয়া হয়ে গেছে। এখন মূলত প্যাকেট করবে, এই পাশে এনে আর কি প্যাকেট করা হবে এগুলাকে, যেহেতু পিস পিস করা হবে না সেজন্য আর কি প্যাকেট করে দিবে। তো ও প্যাকেট করে দিচ্ছে, তারপর আমরা এখানে রাখবো, আমরা পরে হিসাবটা করে নিব। ভাইয়া আর কোন দিকে যাচ্ছেন? কিনে লাগবে মাংসটা আমরা পরে নিয়ে নিব না ওখান থেকে?
না না না।
ও আচ্ছা আচ্ছা, নান লাগবে আমাদের, কিছু নান কিন্তু নিব। ও বাবা, কতগুলো নিচ্ছিস এই?
হ্যাঁ বোকা, এত এত না।
আচ্ছা দেখুন কতগুলো রুটি নিছে। এই বেটা মোটা হবি নাকি? আচ্ছা যাই হোক, অনেকগুলো রুটি কিন্তু নেওয়া হয়েছে নান। আর এখান থেকে আমাদের বারাতের স্থানটা, এখানে মূলত সব ধরনের জিনিস কিন্তু আছে।
আর
আর ভাইয়া সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, দেখা যাক আরও কিছু নেওয়া যায় কিনা। তো এখান থেকে কিন্তু
এটা নেওয়া যায়, এটা এক পিস।
অনেক, হ্যাঁ অনেক সুন্দর জিনিস না এগুলা, এগুলা খেতে কিন্তু অনেক টেস্ট।
এগুলো নেই, এগুলো কটা?
এগুলা নিবেন? হ্যাঁ নেন, তা নেন।
চারটে নেবো।
চারটা নিলে মনে হয় হয়ে যায়, চারটাই নিতে পারেন। আচ্ছা এক এক রকমের চারটা নিয়েন না, আলাদা আলাদা নিয়েন।
আলাদা।
হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদাভাবে। আচ্ছা ঠিক আছে, ভাইয়া নিচ্ছে, দেখা যাক। আরেকটা আরেকটা, এটা সাদিয়া কোম্পানি না?
হ্যাঁ,
এটা অনেক ফেমাস একটা কোম্পানি, অনেক সুন্দর। ও এটা হচ্ছে ফিঙ্গার বলে, ফ্রেঞ্চ ফ্রাই করা হবে। আচ্ছা এখন আমরা কিছু সালাদ নিব এখান থেকে। এটা হচ্ছে পানির ভিতরে শসা, শসা টাইপের ভিজিয়ে রাখা হয়, এটাই গুড না? আচ্ছা একটা নিলে হবে। আরও কিছু নেবেন? এটা এই যে মরিচ আছে কিন্তু এখানে, সাদা মরিচ, এগুলো পানির ভিতরে ভিজিয়ে রাখা হয়।
ডায়মন্ড
আর ডায়মন্ড কোম্পানির অনেক অনেক সুন্দর একটা জিনিস, খাবারের সাথে অনেক মজা। আচ্ছা গোস্ত দেখা হয়েছে, রেখে দাও ভাইয়া, এখানে রেখে দাও। আচ্ছা এখানে আমরা বেশ কিছু আইসক্রিম কিন্তু পেয়ে গেছি। তো আমাদের আইসক্রিম কিছু লাগবে, দেখি কোন আইসক্রিমটা নেওয়া যায়।
এদিকে এদিকে,
আচ্ছা এগুলো এগুলো হ্যাঁ এটা এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভ্যানিলা এটা নিতে পারেন।
এটা ভালো, ভ্যানিলা ভ্যানিলা।
আর এই যে চকলেট এটাও নেন, এই দুইটা নিলে বেটার হবে আমার মনে হয়। তো এই দুইটা আমরা নিয়ে নিচ্ছি। আর ওর সামনে থেকে কিছু ডিম নিতে হবে। ও ভাইয়া আর কি নেবেন? ও আর তুমি কি নিতেছো নাসির? পেপসি নিবা? আচ্ছা তোমার আবার পেপসি খাইতে বেশি ভালো লাগে নাকি? ভাইয়া আপনি কি নেবেন?
আমার
পেপসি কোকা কোলা বাদে অন্য কিছু, কারণ আমরা ওই ওই যে ডায়েট আছে তো, ডায়েটও এখানে কিন্তু আছে।
আমি ডায়েট করি, ডায়েট করি তো ভাইয়া। আন্ডা আন্ডা আন্ডা।
আচ্ছা এখানে এখন আমাদের আর ডিম নিতে হবে, আমরা ডিম নিব ভালো সাইজের, অনেক বড় সাইজের ডিম কিন্তু।
ও আজকে আন্ডা কিন্তু অনেক বড় হয়েছে।
এখানে প্রতি কেস হিসাবে বিক্রি হয়। তো ওরা ডিম নিচ্ছে, দেখা যাক কি হয়। অলরাইট, আমাদের দুই খাসি ডিম নেওয়া হয়েছে, দুই কেস মূলত আর কি। আর ডিমের উপরে কিন্তু এক্সপায়ার ডেট থাকে, বিদেশের নিয়মটা অনেক সুন্দর। এগুলা কিন্তু এক মাসের এক্সপায়ার ডেট থাকে। তো আমরা এখান থেকে দুই কেস ডিম কিন্তু নিয়েছি আমরা। আচ্ছা, এখান থেকে আমাদের কিছু আলু নিতে হবে। আলু নিচ্ছে নাসির। তো কয় কেজি নিবা আলু? পাঁচ কেজি নিবা? ভিউয়ার্সরা একটু শুনতে চাই, একটু জোরে জোরে বইলো, নাহলে কিন্তু তোমার কথা। ও আচ্ছা, পাঁচ কেজি। আচ্ছা, পেঁয়াজ লাগবে? পেঁয়াজ?
না, পেঁয়াজ আছে।
আচ্ছা ঠিক আছে। এখানে আরও কিছু জিনিস নেওয়া হবে, দেখা যাক। ভাইয়া যাচ্ছে ট্রলি নিয়ে, তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। ও আচ্ছা, এটা নিবেন না? নিয়ে নেন, সমস্যা নাই, এগুলা দিয়া বার্গার খাওয়া যাবে বাসায় বসে। তো গাজর নিতে হবে না? আচ্ছা ঠিক আছে। তো একটা পলিতে ভরে নেন, কতটুকু নেবেন। আর টমেটো নিচ্ছি, লাল লাল টমেটো। আরও কিছু নেবেন ফুলকপি বাদে? আর এই যে সবুজ ফুলকপিটাও নিতে পারেন ভাইয়া, সবুজটা। তারপরে এটার দাম তো একই। ও আচ্ছা, বেগুন খাবো আবার না? আচ্ছা আচ্ছা, ইগ প্লান্ট খাও, এটাও কিন্তু সুস্বাদু, অনেক পুষ্টিকর।
এটা সুন্দর আর কি, সুস্বাদু অনেক।
এখানে কিন্তু দেখুন যে বিদেশে কিন্তু নারিকেলগুলো এইভাবেই বিক্রি করা হয় মার্কেটে। তো এই নারিকেলগুলো নিলে কেমন হবে ভাইয়া?
ভালো, একটা একটা হলে চলবে।
দুইটা, এক লোক তো অনেক বেশি না আমরা। আচ্ছা দুইটা রাখেন, আমরা রেখে দিচ্ছি। আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে ভুট্টাগুলো কিন্তু সিদ্ধ করা, এখন এটা রেডি টু মিট, এখন মানে রেডি টু ইট, আপনি কিন্তু চাইলে এখনই খেতে পারবেন, একদম সিদ্ধ করা। তো এইভাবে কিন্তু বিক্রি হয়। আমরা কিছু রসুনও কিন্তু নিব এখানে। রসুন এভাবে প্যাকেট করে বিক্রি করা হয় মার্কেটে মূলত, বাজারেও কিন্তু খুচরা আছে।
এক হাজার পেন্সিল,
এক হাজার পেনসাত, বাংলাদেশি টাকায় সম্ভবত একশো বিশ টাকা, একশো বিশ টাকার মতো দাম হবে আর কি।
এক হাজার। ও এক কয়টা, তিনটা?
এখানে বিভিন্ন টাইপের সালাদ কিন্তু পাওয়া যায়, মরিচ হতে শুরু করে রসুন, তারপরে আরও কত পদের আছে আমি আসলে নামও এগুলো আর জানি না। তো জয়তুন আছে, তারপরে বিভিন্ন টাইপের কিন্তু সালাদ এখানে পেয়ে যাইবো আমরা, অটোমেটিকলিভাবে বানানো থাকে, যতটুকু যার প্রয়োজন আছে ওগুলা কিন্তু ওরা কিনে নিয়ে যায়। দেখুন এই যে বোতল ভরা আছে, তারপরে এই যে শালগমের পানি আছে, এগুলাকে কি বলে, এভাবেই কিন্তু এগুলা বিক্রি করা হয়। আমরা কিছু শ্যাম্পু কিনবো এখন, ভাইয়া দেখবে যে কোন শ্যাম্পুটা সে ব্যবহার করে।
আচ্ছা, আমার ইদানিং মাথায় অনেক মানে খুশকি হয়েছে বুঝছো, অনেক চার পাঁচটা শ্যাম্পু ব্যবহার করতেছি কিন্তু কাজ হইতেছে না।
খুশকি হয়েছে? হ্যাঁ, এখন
একজনে বলছে যে হেড এন্ড শোল্ডার বলে।
ভালোই।
হেড এন্ড শোল্ডার্স ভালো হবে।
ইয়া,
হেড এন্ড শোল্ডার্সের যে অ্যান্টি ড্যান্ড্রফ যেটা আছে, এই যে অ্যান্টি ড্যান্ড্রফ আছে, এটা ব্যবহার করতে পারেন।
জেল ক্রিম। ইয়া,
হ্যাঁ, এটা কিন্তু সুন্দর আছে, তো এটা ব্যবহার করতে পারেন।
একটা শাওয়ার
ওইটা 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 কোন ফ্লেভার, মানে কোন ইসের? এটা এটা তো এখানে আরো অন্য অন্যটাও আছে, নিতে পারেন।
আইস ফুল
ম্যানথল আছে, ঠান্ডা ঠান্ডা ভাব আসবে, ওইটা নেবেন না?
ম্যানথল, ম্যানথলটা বেটার। ওকে, ম্যানথল।
আচ্ছা, আর কিছু নেবেন এদিকে?
শাওয়ার জেলটা কোন সাইডে? শাওয়ার জেল
শাওয়ার জেলটা তো ওদিকে ওদিকে। আর তুমি কি নিবা ভাইয়া?
আচ্ছা আচ্ছা, দূর
তুমি নিবা দুরু। আচ্ছা ঠিক আছে, উনি আবার নিবে দুরু শ্যাম্পু। তো না, তোমার চুল তো সিল্কি আছে, ঠিক আছে।
ওটাও তো ঘ্রাণটা, ঘ্রাণটা সুন্দর আছে।
তারপর
ওকে,
আমরা একদম টলি ভরে ফেলছি, অনেক কিছু মার্কেট করা হয়েছে, আপনাদের পুরোপুরিও দেখাতে পারিনি, তবে যতটুকু পারি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এদিকে আসেন ভাই, আর কি নেওয়া যায় দেখা যাক কি হয়।
এটা তো না, এই সাইডে, এই সাইডে আছে।
এদিকে আছে না?
হুম,
দেখি দেখা যাক কি নেওয়া যায়। শাওয়ার জেল এদিকে, এদিকে শাওয়ার জেল এদিকে, আমি জানি শাওয়ার জেল এদিকে। আচ্ছা, এ শাওয়ার জেল আমাদের নিতে হবে, তো সেজন্য শাওয়ার জেলটা, ও মাই গড, সব তো চেঞ্জ করে ফেলছে, এই জায়গাও নাই ভাইয়া।
চেঞ্জ করে ফেলেছে।
সুজন ভাইয়া দেখেন, এখানে কিন্তু আতর টাইপের অনেক সেন্ট আছে, এগুলো কিন্তু দুর্দান্ত।
এই সে উড।
এগুলো কিন্তু উড, এগুলো ফিমেল না তো আবার?
হুম, নো,
আচ্ছা, এগুলা যে কেউ ব্যবহার করতে পারে, অনেক সুন্দর। আর এদিকে কিন্তু এই যে স্পেশাল ভেরিয়েন্ট আছে কিছু আতরের, মাই গড অসাম ঘ্রাণ তো।
হুম, এটা ঠিক আছে। দেখ তো ব্ল্যাকের মধ্যে iconic blue, see,
press করেন, প্রেস করেন। আচ্ছা সুন্দর,
hmm, not bad.
Not bad. ওইটা নেবেন তাহলে না?
এটা বাস
এটা তো অনেক আগে মনে হয় ব্যবহার করতেন আপনি, না?
আগে হ্যাঁ,
ও আচ্ছা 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 ঠিক আছে, নিয়ে নেন তাহলে।
আরেকটা নেওয়া যায়।
না এগুলো এগুলো তো ফিমেল, এগুলো না, এগুলো হবে না। তো আমাদের মেলের জন্য এগুলো ব্যবহার করা যায়, সমস্যা নেই। যে এই যে যেটা নেওয়া হয়েছে আইকনিক ব্ল্যাক, এটা অনেক সুন্দর। উড ফ্লেভারের কিন্তু সবই অনেক সুন্দর না, অনেক ঘ্রাণটা, এটা ভালো না? না
এটা ঠিক আছে না,
ভাই কিছু মোজা নিবে, এখানে কিন্তু অনেক সুন্দর মোজা আছে। আচ্ছা আমি কিন্তু এই মোজাটা ব্যবহার করি, এটা নিতে পারোস।
বড় নাকি বড়?
এটা তোমার গন্ধ হবে না, মানে এগুলা ই হয় না, তোমার পায়ে গন্ধ হইবে না।
এটা লং, এটা লং, এটা নেওয়া যাবে না। এই যে এইগুলা নিতে পারো, এই যে দেখো এইখানে বিভিন্ন টাইপের এই যে ই আছে, এই যে দুন্দার। তো এই মোজাগুলা আমি ব্যবহার করি পার্সোনালি, এত ভালো, এত ভালো, কোনো রকম কোনো
এটা তুমি এক সপ্তাহ ব্যবহার করলেও পায়ে গন্ধ হবে না।
এক নিয়ে নে।
স্মেল আসে না, এবং এটার থেকে অনেক সুন্দর একটা স্মেল। দেখ শুকে থাক, শুকে থাক।
তুই আমার মোজা সুন্দর না?
না এটা কি নতুন না, এটা কোনো সমস্যা নাই, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
নতুন নতুন সমস্যা নেই। আচ্ছা একটা নেবা?
আমি আমি লাগবে না, আমার আছে মূলত, ও নিয়ে নিছে, যে একটা নিছে আর কি, এক জোড়া আর কি।
ওকে,
যাই হোক, বাই the way আপনাদের একটা জিনিস দেখাই, এদেশে কিন্তু পলিথিনগুলো এইভাবে বিক্রি হয়, অসাধারণ।
না
বাংলাদেশে কিন্তু এরকম সচরাচর কিন্তু পাওয়া যায় না, এখানে কিন্তু অনেক সুন্দরভাবে পলিথিনগুলো বিক্রি হচ্ছে।
আচ্ছা, অনেক কিছুই তো কেনাকাটা হলো, এখন আমি একটা শাওয়ার জেল কিনবো পার্সোনালি। তো আমার একটা ফেভারিট একটা ব্র্যান্ড আছে কিন্তু, এই যে এই যে এই যে একটা শাওয়ার জেল, এটা কিন্তু অনেক ভালো, আমি এটা নিব।
এক টাকা এক টাকা
দেখি আরও কিছু নেওয়া যায় কিনা। তো এখান থেকে আরও মার্কেট কিছু করব, আপনাদের অবশ্যই দেখাবো, সাথে থাক। তো আমরা কিছু চিপস নিব এখান থেকে। এখন কি চিপস নেওয়া যায় দেখা যাক, ভাই কোনটা পছন্দ করে। এখান থেকে প্রিঙ্গেলস কিন্তু নিব। প্রিঙ্গেলসটা অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড এবং অনেক ভালো সুস্বাদু। এখানে প্রিঙ্গেলসের বিভিন্ন ফ্লেভার আছে, আমরা অবশ্যই নেওয়ার চেষ্টা করব, দেখি। আচ্ছা, বড় নেন দুইটা, ছোট নেন তাহলে দুইটা। ছোট প্রিঙ্গেলস আছে দেখেন, ছোট প্রিঙ্গেলস না থাকলে যে কিক্স নিতে পারেন, এই ক্রাক্স, এটাও কিন্তু অনেক ভালো, এটাও নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা একটা বাচ্চা না? আচ্ছা, তাহলে চকলেট নেবেন, বড় ডিব্বাগুলো নিতে পারেন, এগুলো ওই যে মাঝে মাঝে খাওয়া যায়।
এটা ভালো হবে।
হ্যাঁ, এটার ভিতরে অনেক কিছু, অনেক অনেক রকমের আছে।
কোয়ালিটি এস্টেট, এটা কিন্তু অনেক ফেভারিট একটা ব্র্যান্ড, অনেকেই কিন্তু চিনেন, অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড কিন্তু পৃথিবীতে।
আরও এখান থেকে কিছু বিস্কিট আমরা নিব। ওই যে এটা কি বিস্কিট দেখি ভাইয়া?
Butter cookies Bangladesh.
Butter cookies. আচ্ছা, বাটার কুকিজ, এই কুকিজের নামটা শুনলেই কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো এটার ভিতরে অনেক রকমের বিস্কিট কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মডেলের।
আচ্ছা
তো আমরা এটা কি নিয়ে নিব, এটা অনেক ওজন, দুই কেজির উপরে হবে। তো আরও কিছু আমরা কিনিব ভাইয়া?
আপাতত শেষ।
আপাতত শেষ, আর কিছু লাগবে না? দেখুন একদম ভরে ফেলছি আমরা কিন্তু অনেক কিছু। আর একটা ট্রলি আছে, ওইটা আমার ফ্রেন্ডের কাছে। তো মেরি মার্সি, মার্সি না?
এক নিয়ে নিন। হ্যাঁ
আচ্ছা, এই চকলেট, এই এই চকলেটটাও ভালো, আমি অনেক আগে একবার খাইছিলাম, ভালো লাগে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, এটা নিতে না
Salam alaikum.
ওয়ালাইকুম।
বাসি। আচ্ছা,
What is this? Go home?
Yeah yeah
হ্যাঁ, no not go home,
one month.
one month for enough.
Okay,
Okay, তো আমরা আর কিছু নিব না এখন, এগুলো ক্যাশিয়ারে হিসাব করব। আপনাদের সেটা কিছুটা দেখানোর চেষ্টা করব। হিসাবের সময় আবার ক্যামেরা ধরা নিষেধ এদেশে, তো তারপরেও ট্রাই করব যে আপনাদের কতটুকু দেখাতে পারি। দেখি এখন এখান থেকে এখানে হিসাব করেন, এখানে এটা হচ্ছে ক্যাশিয়ার, তো এখানে ওরা হিসাব করবে, দেখা যাক কি হয়। তো হিসাব চলতেছে এখন, একটা একটা করে এখানে রাখতে হবে, তারপর ও হিসাব করবে। ভাইয়া একটু হেল্প করে দেন, অনেক তো। আর একটা ট্রলি আসলো, এটা কোথায়? পিছনে। ও আচ্ছা, আর একটা ট্রলি আছে ওখানে। যাই হোক, এটা এইগুলো নামান আগে, কাঁচামাল টাচামাল যে কোনো জিনিস আছে। তো আমরা এইগুলো হিসাব করে নিব। এখানে হয়তোবা ভিডিও করা যাচ্ছে না, কারণ ওরা নিষেধ করতেছে, কারণ এখানে সিকিউরিটি একটা ইস্যু আছে। অলরাইট, আমাদের মার্কেট শেষ, অনেক কষ্ট করলাম, সব মার্কেট শেষ।
মার্কেট শেষ
এই যে এত বড় একটা কি বলে মেমো কার্ড পেয়ে গেছি আমরা হাতে। অনেকগুলা টাকার মার্কেট করা হয়েছে এবং মার্কেটটা মোটামুটি ডান। দুই তিনটা জিনিস আমরা পাই নাই, ওইগুলো অন্য মার্কেট থেকে অবশ্যই কালেক্ট করে নিব। তো আমাদের ব্লগটা এখানেই শেষ করতেছি।
শেষ,
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে অন্য একটা ব্লকে।
দেখা হবে অন্য একটা ব্লগে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।